সবুজ ঘাসে ঘেরা এক ছোট্ট বনে খরগোশ কাঠবিড়ালির মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠল। খরগোশ ছিল খুবই চঞ্চল আর কাঠবিড়ালি ছিল খুবই দুষ্টু। তারা সারাদিন সঙ্গে খেলাধুলা, খাওয়া দাওয়া আর খুব মজা করত। তাদের বন্ধুত্ব দেখে বনের অন্য প্রাণীরাও খুশি ছিল। একদিন খরগোশ আর কাঠবিড়ালি ঠিক করল, বনের মাঝে যে বড় বাদাম গাছটি আছে সেখানে গিয়ে বাদাম কুড়াবে। খরগোশ দ্রুত দৌড়ে চলে গেল আর কাঠবিড়ালি তার পিছনে পিছনে চলল। গাছের কাছে এসে তারা দেখে বড় বড় অনেক বাদাম গাছের তলায় পড়ে আছে। খরগোশ খুশিতে লাফাতে লাফাতে বাদাম কুড়াতে লাগলো আর কাঠবিড়ালিও তার সাথে তাল মিলিয়ে বাদাম কুড়ানো শুরু করলো। হঠাৎ খরগোশ দেখতে পেল একটু দূরে ঘাসের ভেতর কিছু একটা নড়াচড়া করছে। সে কাছে গিয়ে দেখে একটা ছোট্ট পাখির ছানা পড়ে আছে, যার ডানাটা একটু ভাঙা। পাখির ছানা কাঁদতে কাঁদতে সাহায্য চাইছে। খরগোশ ভয়ে পিছিয়ে গেল, কারণ সে ভেবেছিল যে পাখির ছানা হয়তো তাকে কামড়ে দিতে পারে। কিন্তু কাঠবিড়ালি এসে বলল, খরগোশ, আমরা তো এই পাখির ছানাটির সাহায্য করতে পারি। আমরা যদি একে এখানে ফেলে রাখি তাহলে হয়তো কোনো বড় শিকারী প্রাণী এসে একে খেয়ে ফেলতে পারে। খরগোশ তখন বলল, কিন্তু কাঠবিড়ালি, আমরা কিভাবে ওকে সাহায্য করব? আমি তো জানি না কি করতে হবে। কাঠবিড়ালি মিষ্টি হেসে বলল, ভয় পেও না খরগোশ, আমি জানি কি করতে হবে। আমরা ওকে আমাদের কাছে নিয়ে যাই এবং একটু বিশ্রাম করার জন্য নিরাপদ জায়গা দিই। তারপর আমি না হয় মাটি খুঁড়ে ওর জন্য একটা ছোট্ট বাসা বানিয়ে দেব। খরগোশ তখন সাহস পেল এবং কাঠবিড়ালির সাহায্যে পাখির ছানাটিকে আলতো করে তুলল। তারা ছানাটিকে তাদের কাছে নিয়ে গিয়ে নিরাপদ একটি জায়গায় রাখল। কাঠবিড়ালি মাটি খুঁড়ে একটি ছোট্ট ঘরও বানিয়ে দিল আর খরগোশ পাখির ছানাটির জন্য জল, খাবার সব নিয়ে এলো।
পাখির ছানাটি একটু একটু করে খেতে শুরু করলো এবং তাদের সেবায় সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। কয়েকদিন পর ছানাটি পুরোপুরি সুস্থ হয়ে গেল। সে আনন্দে খরগোশ আর কাঠবিড়ালির চারপাশে উড়তে লাগলো এবং খেলা করতে লাগলো। সে বলল, তোমরা না থাকলে আমি বাঁচতামই না। তোমরা আমার জীবনের অনেক বড় বন্ধু হয়ে রইলে। খরগোশ আর কাঠবিড়ালি খুশি হয়ে আনন্দ করতে থাকলো। তারা বুঝতে পারল, একজন আরেকজনকে সাহায্য করলে তাহলে সবাই বন্ধু হয়ে বাঁচতে পারবে। তারা তখন থেকে প্রতিজ্ঞা করল, সবসময় একে অপরের পাশে থাকবে এবং বিপদে সাহায্য করবে।